ফের সংখ্যালঘুদের বার্তা শুভেন্দুর, শুধু হিন্দু ভোটে হবে না, উপলব্ধি বিজেপির। পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে সংখ্যালঘুদের ভোট পায় না বিজেপি, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। যদিও জায়গা বিশেষে স্থানীয় রাজনৈতিক কারণে কিছু ব্যতিক্রমী ছবি কোথাও কোথাও দেখা যায়, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের সামান্য সমর্থন বিজেপির দিকে আসে বলে রাজনৈতিক মহলের একাংশের দাবি। যদিও বিজেপি ইদানিং সংখ্যালঘুদের এই বার্তা দিতে চাইছে যে কেন্দ্রীয় সরকার উন্নয়নের ক্ষেত্রে ধর্ম, বর্ণ, জাত দেখে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ নীতিতেই চলেন বলে বিজেপি নেতাদের দাবি। এই পরিস্থিতিতে মঙ্গলবার তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে জনসভায় শুভেন্দু অধিকারী ফের সংখ্যালঘু সমাজকে কাছে টানার বার্তা দিলেন। এর যে যথেষ্ট রাজনৈতিক তাৎপর্য আছে সেটা সকলেই বুঝতে পারছেন, কারণ নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে পঁচাত্তর হাজারের মতো সংখ্যালঘু ভোট রয়েছে। তার কিছুটা অংশ যদি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে আনা যায় তবে তার জয় সহজ হবে। সেই লক্ষ্যেই নন্দীগ্রামের জনসভায় শুভেন্দুকে বলতে শোনা গিয়েছে, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বিজেপি নয়, লড়াইটা শুধু দুর্নীতির বিরুদ্ধে। আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু সবাইকেই রামরাজ্যের স্বপ্ন দেখাই। রামরাজ্য মানে প্রত্যেকের মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত। এটাই হলো আসল রামরাজ্য। সেখানে সুশাসন থাকবে। আর তাৎপর্যপূর্ণ হবে এদিনের সভায় একাধিক সংখ্যালঘুকে মঞ্চে শুভেন্দুর পাশে দেখা গিয়েছে। ঘটনা হলো, বিজেপি বুঝে গিয়েছে পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে শুধুমাত্র হিন্দু ভোটের উপর ভিত্তি করে সব আসনে লড়াই দেওয়া যাবে না। পূর্ব মেদিনীপুরের তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রের নির্বাচন শুভেন্দুর কাছে প্রেস্টিজ ফাইট। এই দুটি আসনে বিজেপিকে জেতাতে না পারলে শুভেন্দুর রাজনৈতিক ক্যারিয়ার যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে, প্রশ্ন উঠে যাবে তার নেতৃত্ব নিয়ে। তাই সব দিক ভেবেচিন্তেই শুভেন্দু প্রত্যেকটি কথা জনসভায় বলছেন বলে রাজনীতির কারবারিরা নিশ্চিত। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জেতানোর মূল দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন শুভেন্দু, তাই কোনো দিকেই তিনি ফাঁক রাখতে চাইছে না। তবে এই প্রথম নয়, এর আগেও শুভেন্দু বহুবার সংখ্যালঘু সমাজকে বিশেষ বার্তা দিয়ে বিজেপির দিকে আসার আহ্বান জানিয়েছেন। তাতে কতটা কাজ হবে সেটা পরের কথা, তবে শুভেন্দু যে এমন চেষ্টা করে যাবেন সেটা ফের স্পষ্ট হয়ে গেল নন্দীগ্রামের এই সভা থেকে।